সো আমরা এখন চলে এসেছি টাকি রিভার ভিউ গেস্ট হাউসে। এখানে চেক ইন চেক আউটের টাইম দেওয়া আছে এবং আমরা একটু দাদাকে জিজ্ঞেস করে নেবো যে আপনাদের হোটেলের একটু লোকেশনটা আর টাইমিংটা একটু যদি বলতেন, আর ট্যারিফটা।
আমাদের এখানে লোকেশন বলতে তোমার টাকি রিভার ভিউ গেস্ট হাউস, স্টেশন থেকে নেবে টাকি রিভার ভিউ হোটেল বললেই টোটো, কোনো টোটোতে এসে চলে যাবে,
আচ্ছা আচ্ছা, মানে কতক্ষণ লাগবে তাও স্টেশন থেকে?
10 মিনিট লাগে আমাদের এখানে।
10 মিনিট লাগে, ওকে। আর মোটামুটি কীরকম কী রুম আছে এবং তার চার্জেসগুলো কীরকম কী আছে?
আমাদের এখানে তিনটে ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর।
তিনটে ফ্লোর।
ফার্স্ট ফ্লোরের ভাড়া 1200 টাকা, সেকেন্ড ফ্লোরের ভাড়া হলো, মানে না, গ্রাউন্ড ফ্লোরের ভাড়া হলো 1200 টাকা, ফার্স্ট ফ্লোর হলো 1500 টাকা, আর সেকেন্ড ফ্লোর হলো 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1200, 1500, 2000 এটা।
এটা সারা বছরই একই ভাড়া থাকে। 2000।
আর এই সবকটা রুমই কি রিভার সাইড, রিভার view নাকি রিভার?
হ্যাঁ, রিভার সাইড, রিভার ফেসিং। শুধু দুটো ফোর বেড ব্যাক সাইড, সেটা 1500 টাকা করেই ভাড়া, শুধু ব্যাক সাইড চারজন করে থাকতে পারে।
আচ্ছা, আর টু বেডগুলো কি মোটামুটি দুজন কি তিনজন, তিনজন মোটামুটি শুতে পারবে কি?
2+1, মানে তিনজন অ্যাডাল্ট হলেও থাকতে পারে, একটা বাচ্চা হলেও ভালোভাবে থাকতে পারে।
2+ বাচ্চা হলেও থাকতে পারে। ওকে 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 ওকে। এই যে হোটেলের কার্ড, এখানে নাম্বারটাও আছে, তোমরা বুকিং করাতে চাইলে।
ব্যাংক ডিটেলসও দেওয়া আছে,
হ্যাঁ, এখানে।
গুগলেও দেওয়া।
রুম নাম্বার হচ্ছে 302। এবার রুমটার ভেতরে যাওয়া যাক। রুমটার ভেতরটা কিন্তু খুব সুন্দর। আর এটা একটা ডিউলাক্স রুম, এটার ভাড়া পড়ছে অ্যাপ্রক্স 2000 টাকা। আর এটা একদম সামনেই, জাস্ট বেড থেকে আমি ইছামতি দেখতে পাচ্ছি। দেখো, বেড থেকে বসেই আমি ইছামতি দেখতে পাচ্ছি। এবং এই জাস্ট খুললেই এখানে একটা বারান্দা আছে, এই বারান্দাতে বসে বিকেলবেলার স্ন্যাক্স এবং নদী উপভোগ দুটো একসাথেই করা যাবে।
এখানে একটা দারুণ বেড দিয়েছে, এটা অ্যাকচুয়ালি 2 বেড, কিন্তু এখানে আরামসে তিনজন হয়ে যাবে। এবং ঘরের ডেকোরেশনও খুবই সুন্দর, এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।